একটা কথা বলি, ধর্মগুরু, যত প্রকার ধর্ম আছে, ধর্মগুরু যদি ঠিকভাবে যার যে গুরু উপদেশ আছে, নির্দেশ আছে, এটা যদি ঠিকভাবে পালন করে, তাহলে সেই দেশে উন্নতি হয়। অবশ্যই। আবার ধর্ম লাইনে, অহিংসা পরম ধর্ম লাইনে হইল বুদ্ধ ভিক্ষু। এই বুদ্ধ ভিক্ষু যে দেশে অশান্তি হইবে, গ্যাঞ্জাম করবে, এই দেশে কোনো শান্তি হবে না। অবশ্যই। এক। দ্বিতীয় হইল, দেশের মধ্যে রত্ন হইল সেনাবাহিনী। সেনাবাহিনী যদি জাতি ভেদাভেদ করে, জাতি ভেদাভেদ করে যদি রাজ্য শাসন করে, তাহলে সেই দেশে কোনো শান্তি নেই। তাই নাকি? সেই কারণে আমি বলি, আমার অনেক কমান্ডার যায় আমার কাছে, এই 2-3 ইংরেজি হইতে। তাহলে সেনাবাহিনী আমি শত্রু হিসাবে আমি দেখি না, সেনাবাহিনী আমি দেখি তাদের আপন ভাইয়ের মতো। তাহলে সেনাবাহিনী দেশ রক্ষার জন্য যে সেনাবাহিনী আর লোভের জড়িত হবে, হিংসায় জড়িত হবে, মোহ অজ্ঞানে জড়িত হবে, সে দেশে কোনো শান্তি নেই। তাহলে সুখে থাকো, যেমন যত প্রকার লোক আছে, যত জাত আছে, আপন ভাই বোন, আপন মাতা পিতা মতো করে দোয়া করবা, সাহায্য সহযোগিতা করবা, কোনো হিংসা করবা না। এই যে গুলি আছে, এই গুলি সরকারে তৈরি করছে দেশ রক্ষা করার জন্য। নিরীহ মানুষ, শুধু চাংমা জাত না, দেশের ভিতর যা আছে, তার বুকে রক্ত ঝরার জন্য না, তাই নাকি? হ্যাঁ, এই জন্য সেনাবাহিনী হইল রাষ্ট্র মেরুদণ্ড। পাহাড়ি ভাষা বলে আঙেলোয়ার, এটা মেরুদণ্ড। মেরুদণ্ড যদি না থাকলে মানুষ যত শিক্ষিত হোক, যত ধনী হোক, তার ক্ষমতা তো অচল, কোনো কাজ করবে না। এই সুন্দরভাবে চাকরি করো, অহিংসা পরম ধর্ম কথা তো বলছো, এটা সবার জন্য। হ্যাঁ, পৃথিবীর মধ্যে শত্রু কে? পাহাড়িয়ে বলে বাঙাল, বাঙালে বলে পাহাড়ি। না, আসল শত্রু হইল বিপদ। দুঃখ, দুঃখ হইল সবার জন্য বিপদ। মিত্র হইল কে? মিত্র হইল চাংমা না, মিত্র হইল আপন সুখ, শান্তি, নিরাপদ। বাংলাদেশের মধ্যে আমি অনেক দেখে আছি, ধর্ম নিয়ে না। এই 17-18 কোটি মানুষ, কোনো মানুষের সুখ নাই, কোনো মানুষের শান্তি নাই। এই হলো আমার এই রাষ্ট্র জন্ম না, আমার সংস্কৃতি জন্ম নেই, বুঝছো? তাহলে সুখে থাকো, শান্তিতে থাকো, যাহাতে অতীতেও যা শুনি আর বর্তমানে ভবিষ্যতে সেনাবাহিনীর কারণে যা কিছু দেশত, শুধু চাংমা না, দেশের মধ্যে যাহাতে দুর্নীতি, সেনাবাহিনী যাহাতে অপদস্থ, বেইজ্জত, অসম্মানিত যাহাতে না হয়। সুন্দরভাবে সেনাবাহিনী রাজ্য রক্ষা, সরকারের কাছে চাকরি করি, যাহাতে স্ত্রী পুত্র, মাতা পিতা সবার যে যেখানে থাকো, নিরোগী, দীর্ঘায়ু, জ্ঞানী, পণ্ডিত হইয়া বসবাস করো। এটা হলো আমার
আমি আসলে ধর্মগুরু, আমি শুধু এইটুকু বলতে চাই, আমরা যতদিন আছি কোনো জাতিগত ভেদাভেদ বা কোনো কাউকে একটু আপার হ্যান্ড দেয়, একটু এক্সট্রা ফ্যাসিলিটিস দেয়, এরকম কিছু হবে না। আমরা সবার সাথে একদম শান্তিপূর্ণভাবে থাকবো, এইটুকু আপনার কাছে।
আচ্ছা,
আপনি তো ধর্মগুরু, আপনার কাছে শুধু এইটুকু বলে যাবেন।
আমি একটা কথা বলি, আমার বাংলাদেশেও কোনো সেনাবাহিনী আমাকে অপদস্থ করে না, কিন্তু এই গুলো হতে ছিল আমার দুইবার অপদস্থ করেছে, আমি কিছু বলিনি।
আপনি আমাদেরকে জানান।
ইয়ান তো হাসছে না, ইয়ান হইলো মনে হয় 17-18 না 19 ইংরেজি 17 ইংরেজি গেল একবার করলো, আর এই গত 2-3 মাসের আগে একবার করলো।
2-3 মাস আগে।
হ্যাঁ, 2-3 মাস আমি বললাম আমি কে আছি দেখো না, যে এখন সেনা প্রধান বাদে অন্য সেনা প্রধান আমার নাম, প্রধানমন্ত্রী আমার নাম বললে কি করে এরা জানে, তুমি দেখো না। তারা আমি বললাম আমারে তুমি যত শত্রু মনে করো, আমি কিন্তু আমার আপন ভাইয়ের মতো, আমার পেটের সন্তানের মতো আমি মনে করি।
না, এটা
আমি এটা বলতে চাই না, এটা বলছি আমি কিছু কথা বলি। আচ্ছা ওই ঠিক আছে, আমি যে কোনো যেই জায়গার মধ্যে যাহাতে আমি না শুনি, শুধু ধর্মগুরু না, যে ওই যে কথা বললাম, যেমন আপনারও সুখ দরকার, শান্তি দরকার, সব প্রাণীর সুখ শান্তি দরকার। তাহলে আমি অস্ত্র থাকলে অস্ত্র আমি ব্যবহার করবো না, শক্তি থাকলে শক্তি ব্যবহার করবো না, আমি ব্যবহার করবো এই মৈত্রী শক্তি, অহিংসা পরম ধর্ম শক্তি আমি এটা ব্যবহার করবো। এটা হলো সবার জন্য মঙ্গল। হিংসে শক্তি, অস্ত্র শক্তি সবার জন্য অমঙ্গল, বুঝছো? ঠিক আছে।
আচ্ছা, আমি সবার পক্ষ থেকে আন্তরিকভাবে দুঃখিত। মানে যদি এরকম কিছু হয়ে থাকে, আসলে সবার তো আন্ডারস্ট্যান্ডিং সেম না, সবার ওপিনিয়ন সেম না, এটা আসলে বুঝতে পারে না।
হ্যাঁ, না এটা আমি জানি
এই জন্য আসলে আপনি অর্গানাইজেশন হিসেবে বা আমাদের উপর দোষ চাপাতে পারেন না, ওই ব্যক্তির ব্যক্তি।
না, ব্যক্তি ব্যক্তি আমি সমগ্র সেনাবাহিনীকে দুষ্টাবি দিচ্ছি না, এগুলো হলো ব্যক্তি।
হ্যাঁ হ্যাঁ, এটা বলতেছি। কিন্তু তারপরেও আমরা সবার পক্ষ থেকে আন্তরিকভাবে দুঃখিত যদি আপনার সাথে এরকম কিছু হয়ে থাকে।
হ্যাঁ
আপনারা তো আসলে সবাই সম্মানিত, ধর্মীয় গুরু যারা আছেন, যারা ভান্তে আছেন, আপনারা আসলে অনেক সম্মানিত, এবং সকল সকল ধর্মের যারা ধর্মযাজক আছেন সবাই সম্মানিত।
হ্যাঁ,
আমরা যে ধর্মে হই না কেন আমরা সবাইকে সম্মান করি, মানুষকে সম্মান করি, আপনাদের সম্মান আরো বেশি। এবং এই কারণের জন্য আমরা আসলে আন্তরিকভাবে দুঃখিত সবার পক্ষ থেকে।
আচ্ছা আচ্ছা,
এই বললাম, যারা আসলে বুঝবে আপনার সম্মানটা তারা এরকম করবে না।
এখানে আদিম দেবী কথা।
ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন, আমাদের জন্য শুভকামনা।
এই।